বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ এবং বর্ষা মৌসুমের কারণে বিপাকে পড়েছেন রাজ্যের কৃষকরা। তেলিয়ামুড়ায় গত কয়েকদিনের নিরবচ্ছিন্ন বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে কৃষিজমি। এই পরিস্থিতিতে স্থানীয় কৃষকদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। এক্ষেত্রে ফসল জলের তলায় তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকরা।
আর ধরেন আর এরম বৃষ্টি তো রাত্রেবেলা এরম বৃষ্টি হইলে জল উঠে যাবো করে।
খেতে জল উঠছে না এমনি?
এমনি উঠছে না খেতে জল। ওই বাড়িতেও ফেরে লাগে, বাড়িতে
উঠবো, নদী তো না ওই।
আচ্ছা, এই গেছে বার যে বন্যা হয়েছিল, এটা এদিকে জল উঠছিল না?
ওইদিকে রাস্তার মধ্যে জল উঠছে, পুরোটা।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছিল?
গ্রীষ্মের মাঝামাঝি সময়ে এমন টানা বৃষ্টি মারাত্মক প্রভাব ফেলেছে কৃষিকাজে। শাকসবজি ও অন্যান্য মৌসুমি ফসল ডুবে যাওয়ায় মাথায় হাত কৃষকদের।
জল উঠছে তো, এখানে তো তুই গেছো গা। ওই তুই এন্দা গেছো না তো বাড়ি, উঠছে তো।
এদিকে গেছে বছর কি বর্ষা যে হয়েছিল, তখন বন্যা হয়েছিল, জল উঠছিল না?
ওই তো এতটুকু সমান সমান জল উঠছে, এই উপরে গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হ্যাঁ?
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে নি? আমার কবির চারা, কারকল খেতে এরকম খালি জুয়াইছিল। সব একবারে ফ্লাড শেষ। এবার নতুন করে এনে সব করছি।
তেলিয়ামুড়ার কাছাকাছি খোয়াই নদীর জলস্তর ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। চাকমাঘাট ব্যারেজের দুটি গেট উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে অতিরিক্ত জল বের হয়ে যেতে পারে। নদীর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে স্থানীয় মহকুমা প্রশাসন, যাতে এড়ানো যায় বড় কোনো বিপর্যয়। এদিকে এই পরিস্থিতিতে ক্ষতিপূরণ ও সরকারি সহযোগিতার দাবি করছেন কৃষকরা। বৃষ্টি যদি এভাবে অব্যাহত থাকে, তবে জলাবদ্ধতার সমস্যা আরও তীব্র হতে পারে। তাই কৃষক ও নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারীদের সচেতন থাকতে বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। Bureau Report, News Now.